আসেন আসেন, দেখলেন, আসেন আসেন আসেন, এই যে খাওয়া দেখেন, আসেন, হাত পা মুখ পাতে দেখলেন, আসেন আসেন, এই যে দেখে যান, আসেন, আজ ডাইরেক্ট বগুড়ার মাল আসেন, এই যে দেখে যান, জয়পুর, আমবাড়ি, শনিবাড়ি, আনিগঞ্জ, বদরগঞ্জ, ঠাকুরগঞ্জ, শ্রীবাড়ি,
সব কি ওই উত্তরবঙ্গের নাম বলছো?
উত্তর বাংলা গরু, সব উত্তর বাংলা গরু, সব উত্তর বাংলা গরু, ডাইরেক্ট বগুড়ার মাল আসছেন।
সব উত্তরবঙ্গের গরু, ডাইরেক্ট বগুড়ার মাল,
খালি বাইসে বাইসে টিভিটা বললেন, দেখলেন মাছির মতো আসছেন, বাইসে বাইসে হাত পা দেখলেন, মুখ পাতে দেখলেন, আসছেন।
খালি বাইসা বাইসা নিতে হইব। দর্শক, এগুলো হচ্ছে সবই হচ্ছে বগুড়ার ব্যবসায়ীদের। এই চাচা নিয়ে আসে, আর ওই পাশে হচ্ছে ওই যে ভাই আছে। দর্শক, আমরা আজকে অবস্থান করতেছি কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চোয়ারা বাজারে। যে বাজারটি হচ্ছে শনি এবং মঙ্গলবার বসে। শনিবারের হাটটি হচ্ছে খুবই জমজমাট হয়। তো এপাশে দেখতেছি মোকলের চাচা বেশ সুন্দর সুন্দর কিছু সাইওয়াল নিয়ে আসলো। চাচা ভালো আছো? তাহলে তো আজকে আজকে আমদানি ভালোই আছে। দর্শক, আমদানি ভালোই দেখা যাচ্ছে। এপাশে হচ্ছে একটা লালের মধ্যে একটা সাইওয়াল দেখা যাচ্ছে, লাল কালোর মধ্যে। কেমন চাইলেন এটা? দুইশো তিরিশ। দর্শক, দুইশো তিরিশ হচ্ছে চাওয়া দাম। বেশ সুন্দর। বাজার থেকে কিনা ছিল নাকি গৃহস্থ? গৃহস্থ থেকে। দর্শক, গৃহস্থ থেকে কিনা। এদিকে যতটুকু চোখ যাচ্ছে শুধু মোকলের চাচার এই যে ডাবল বডির গরুগুলোই দেখা যাচ্ছে। সাদা দেখতেছি, লাল আর সাদার মধ্যে। এটা কেমন চাইলেন?
একশো নব্বই।
একশো নব্বই। নাম্বারটা কি বলা যাবে? Mobile number? Mobile number বলতে পারবো না। এত বড় ব্যবসায়ী হয়ে যদি মোবাইল নাম্বার না বলতে পারে তাহলে কি হবে? নাম্বার বলতে পারবে না। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে একশো নব্বই হচ্ছে চাওয়া দাম ছিল আর কি। আর এই পাশে এই জোড়াটা তিনশো চল্লিশ। কেমন হলে ছাড়া যায়?
তিনের নিচে হবে না,
তিনের নিচে হবে না। আর এই জোড়াটা লালটা সাদাটা,
আশির নিচে হবে না, ওটা
এটা এটা আশির নিচে হবে না? আমি তো ভাবছি তোমার দেড়শো দেবো। হ্যাঁ, আমরা তো কবই। আর এই লালটা দুইয়ের নিচে হবে না? কি কয়? আরে লাভ লাভ অল্প করলে তো হয়। আড়াইশো কয়দিন পরে আড়াইশো। আচ্ছা দেখি সামনের দিকে কেমন কি আছে মোকলের চাচার। আসলে দিন যত যাচ্ছে এমন ভালো ভালো বডির গরুগুলাই নিয়ে আসতেছে। আরে কি কয় মোকলের চাচা নাকি দাম চায় বেশি। দেখবো এ পাশে হচ্ছে মোবারক বাইরে দেখা যাইতেছে। মোবারক ভাই, কি অবস্থা?
হ্যাঁ, এটা কথা তুই
এটা দেখছিলেন? চাইতেছেন আপনাদের লাগি? কত দাম দিলেন? তিরিশ। দর্শক এটা হচ্ছে নামানো হচ্ছে আর কি, মোবারক ভাই দেখবে, দেখবো এখন আমরা, নামানো হচ্ছে একেবারে। আজকের চালান ছিল আর কি বগুড়ার ব্যবসায়ীদের, যে মোকলের চাচার যে এটা। এ মোবারক ভাই চাইছে কত?
চাইছে একশো পঁচাত্তর।
কত? তিরিশ। দর্শক তিরিশ বলা হইলো আর কি, পঁচাত্তর চাওয়া হয়েছে। আর এই পাশে হচ্ছে লাল দুইটা দেখা যাচ্ছে মোকলের চাচার। চাচা এই জোড়াটা কেমন চাইলা? লাল জোড়াটা? হ্যাঁ লাল জোড়া, হ্যাঁ তিনশো তিরিশ। দর্শক তিনশো তিরিশ হচ্ছে চাওয়া দাম আর কি। বেচা বিক্রি
ওই তিন কিছু কম হবে।
তিন থেকে কিছু কম হবে। আচ্ছা এই পাশে আসো তো, এই পাশে একটা বেশ সুন্দর একটা, মানে এটা হচ্ছে দেশাল নাকি এটা কি জাতে কি? এটা দেশাল, একবারে পুরা তো ফিট তোমার মতন, এই যে এমনি আছে।
এটা দেড়শাল,
কত চাইলে এটা?
এটা ষাটের উপর লাগবে, একশো ষাটের উপর।
একশো ষাটের উপর লাগবে? ষাটের নিচে হবে না? দর্শক ষাটের উপরে নাকি লাগবে। এই দিক থেকে যত এদিকে যাইতেছি সব তো দেখতেছি একবারে মোটা মোটা।
এটা সত্তর উপর লাগবে,
এটা সত্তর লাগবে। আর এই লালটা
সত্তর উপর, এটা সত্তরের নিচে হবে না।
এটাও সত্তরের নিচে হবে না।
এটা মুখে ষাট সত্তরের নিচে নেই বল।
এই সাইডে যা যাবো সত্তরের নিচে হবে না। কি কয় দর্শক? একশো সত্তরের নিচে নাকি। এই পাশে যতটুকু আসবে সত্তরের নিচে নাকি হবে না আর কি। আসলে এই মুহূর্তে হাটগুলাতে আসলে আপনারা বেশিরভাগ সময় আর কি এমন সাইজের গরুগুলাই দেখতে পাবেন। বেশ সুন্দর একটা ক্রসের মধ্যে শাইওয়াল। সাদাটাও দেখলেন? এই সাদাটা ভাই কত চাইলেন? আপনারা কইেন না
ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ওনারা কত কইছে?
ওনারা পঁচিশ।
পঁচিশ। দর্শক পঁয়ষট্টি হচ্ছে দাম চাইলো, একশো পঁচিশ দাম দিল আর কি। আসলে বেশ সুন্দর সুন্দর গরুগুলাই আসছে হাটে। আমরা কথা বলে যতটুকু দেখলাম এগুলা হচ্ছে আপনার সবগুলাই হচ্ছে এই মুহূর্তে যারা নিবেন আপনারা বেশি দিন লাগবে না গরুকে খাওয়ানোর বা কোনো সমস্যা ওইরকম কোনো ধরনের সমস্যা হবে না। জাস্ট হচ্ছে নিবেন, খাওয়াবেন, পরিচর্যা করবেন, এতটুকু, আর কিছুই লাগবে না।